জাতীয় উপভোক্তা অধিকার দিবস উপলক্ষে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো মেমারীতে। এই উপলক্ষে মেমারির 2 নম্বর ব্লকের অধীনে বোহার হাই স্কুলের পক্ষ থেকে সাধারণ ক্রেতাদের অধিকার সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। সেই সঙ্গে উপভোক্তা অধিকারী বিষয়ে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ কুমার মণ্ডল, শিক্ষক জয়ন্ত কুমার নাথ ও বিদ্যালয়ের শিক্ষাকর্মী নবকুমার চক্রবর্তী মহাশয় প্রমুখ। অনুষ্ঠানটি সফল করার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা ছিল অত্যন্ত চোখে পড়ার মতো। অনুষ্ঠানটিকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি, সঙ্গীত, তাৎক্ষণিক বক্তব্য, কুইজ প্রতিযোগিতা প্রভৃতি বিষয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সম্মানস্বরূপ পুরস্কার করা হয়। বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা অনুষ্ঠানটি সার্বিক সুন্দর করার জন্য যথেষ্ট ভূমিকা গ্রহণ করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন শেখ অজমত হক, সঞ্চালক প্রতিযোগিতা প্রদান করেন বাপ্পাদিত্য পাল ও দয়াময় মাঝি। বিচারকের ভূমিকায় ছিলেন নন্দাবালা, অনুশ্রী দাস, প্রদ্যুৎ রায়, অঞ্জনা দাস, মানসী সাহা, স্নিগ্ধা সরকার প্রমুখ। সেই সঙ্গে আজ সকল ছাত্রছাত্রীদের মিড ডে মিলে মহাভোজের আয়োজন করা হয়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari special news.
তাহা বিশাল এক যান। 19দ্বাদশ সালে ভাসে সাগর জলে, 2600 যাত্রী নিয়ে নিউ ইয়র্ক যাবে বলে। কত লোক দেখতে এলো বন্দরের কাছে, কত লোক চড়ল তাতে মহা আনন্দেতে। সারা রাত চলল তাহা সাগরের জলে, অবশেষে উষাকালে পড়ল যে বিপদে। দারুণ এক কুয়াশায় আকাশ গেল ছেয়ে, চালকের দিক ভ্রম হলো তাহার ফলে।
জন্য প্রতিষ্ঠিত হয়েছে। একে কনজিউমার কোর্ট বা ভোক্তা বিরোধী স্মৃতি ফোরামও বলা হয়। এর মূল উদ্দেশ্য হলো কোনো পণ্য বা পরিষেবা কিনে প্রতারিত বা ক্ষতিগ্রস্ত হলে ভোক্তাদের দ্রুত বা কম খরচে এবং সহজ উপায়ে বিচার পাওয়ার সুযোগ করে দেয়। কনজিউমার ফোরাম কেন প্রয়োজন? যখন একজন ভোক্তা ত্রুটিপূর্ণ পরিষেবা পান, অতিরিক্ত মূল্য নেওয়া হয়, বিভ্রান্তিকর বিজ্ঞাপন দেওয়া হয় বা কোনোভাবে শোষিত।
আমার আজকে দেখলাম স্কুলে বিশেষ কিছু বিষয় রয়েছে, আর তো সেই ব্যাপারে যদি আপনি কিছু বলেন যে কী উদ্দেশ্যে আজকে এত আয়োজন করা হয়েছে?
আর এটা ওই ক্রেতা সুরক্ষা দপ্তর, ওরা আমাদের একটা টাকা দেয় ক্রেতা সুরক্ষা বিষয়ে প্রচার করার জন্য। সেটা এই বছর সেটা একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা করেছি। আমরা ওদেরকেও আমন্ত্রণ জানিয়েছিলাম প্রতিনিধি থাকার জন্য। আমরা সেটা ভালোভাবেই করতে পেরেছি। কুইজ ছিল, বিভিন্ন রকমের আবৃত্তি এবং অন্যান্য সব সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। এবং এই ক্রেতা সুরক্ষা দপ্তর, তাদের অ্যাক্টিভিটি এবং আদালত যে ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা, সেসব নিয়ে আমরা আলোচনা করেছি এবং শেষে কুইজেরও ব্যবস্থা রেখেছি এর উপরে।
আর ছেলেদের দেখলাম খাওয়া দাওয়ার ব্যাপারে একটা বিশেষ কিছু।
আজকে ওটা ওই মিড ডে মিল থেকে আজকে বিশেষ একটু ভালো খাবার দাবারের মাংস, বোঁদে, চাটনি এসবের ব্যবস্থা হয়েছে।
আচ্ছা স্যার, আপনার পরিচয়?
আমি এই বহর হাই স্কুলের হেডমাস্টার হিসেবে।
ধন্যবাদ স্যার।
Thank you.